বড় ভাই, কি ফোনের ডিসপ্লে লাগাইতে আসছেন এই যে লকডাউনের ভিতরে কেমনে আসছে?
ভাই আসলে আমার এই যে ডিসপ্লে ইস্যু ছিল, গ্রীন লাইন ছিল ডিসপ্লেতে, তো ডিসপ্লে লাগাইলাম। এখন দেখি ভাইয়ের ইনশাল্লাহ তো আপনাদের কথা।
আপনি তো মনে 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 অনেক মোটামুটি কনফিউজের উপরে যদি কিছু থাকে এটা আছে নাকি?
না না না, আসলে না, কনফিউজ নাই কোনো কিছু, সবকিছু ক্লিয়ার।
কোন অন ক্লিয়ার হয়েছেন সবকিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি মডেলের ডিসপ্লে লাগাইছেন?
আমি হচ্ছে স্যামসাং S21 FE।
FE। কি কোয়ালিটি লাগাইছি?
এটা হচ্ছে ওলেড।
এখন ফিঙ্গারপ্রিন্ট কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে।
প্রথমে নিতে কষ্ট হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর টাকাটা দিতে কষ্ট হইতেছে কেন?
টাকা দিতে কষ্ট হইতেছে ভাই, বুঝলি তো।
বেজালটা দেখান, বেজালটা দেখাই দেন, লকটা খুলে দেন।
তো
S21 FE display change করা হয়েছে। নাইট মোডে কেন চালানো সেট, ডার্ক মোডে কেন কিল লেগে চালানো?
ও আচ্ছা, মানে এই মোডে রাখিতে সবসময়।
আচ্ছা, বেজেলটা হচ্ছে নস বেজেল, ডিসপ্লে লাগাইছে বাইজেল। নেন। এখন মোটামুটি বিলে কাজে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমনে সন্তুষ্ট হয়েছেন?
জি ভাই, আপনাদের সার্ভিসে।
মোটামুটি দামাদামি করতে করতে মানে পানামার করে ফেলছি। আমরাও চিন্তা করছি আজকে আপনার ডিসপ্লে বেচছি আপনার কাছে।
হ্যাঁ ভাই, আপনাদের ব্যবহার অনেক ভালো ভাই।
লকডাউনের ভিতরে আইছেন, নাম্বারটা যা বলি শতানি করে ডাইরেক্ট চলে এলে আর কি, যে আমরা তিতা কেন।
হ্যাঁ, সমস্যা নেই ভাই।
ঠিক আছে,
আচ্ছা ভাই, ধন্যবাদ।
Service Point Mujahid থেকে আসছি লকডাউন অফার নিয়ে। লকডাউন অফারটা হচ্ছে কেন লকডাউন অফার, এই যে দেশের যে পরিস্থিতি সকল কিছু পর্যালোচনা করে আপনারা আসার জন্য অনেক মানে মোবাইল নষ্ট হয়ে গেলে অনেক ঝামেলায় থাকেন যে মোবাইলটা কখন ঠিক করব, কিভাবে ঠিক করব। তো আমার হাতে এই মুহূর্তে দুইটা 14 প্রো ম্যাক্সের ডিসপ্লে আছে, জিএক্স কোয়ালিটি। তো এই দুটা মূলত এই দুইটা ডিসপ্লেতে অফার দিব। অফারটা হচ্ছে এই দুইটা ডিসপ্লে যারা আমাদের থেকে লাগাই নেবেন, দুইটা প্রোডাক্ট শুধুমাত্র দুইটা স্টকে আছে, এর বেশি নাই। তো এই দুইটা প্রোডাক্টে আমরা অফার প্রাইসটা দিব একদম লাগানো সহ। হ্যাঁ, শপে আসি লাগাই নেবেন। কারফিউ অবস্থা বা লকডাউন অবস্থা, যে দেশের পরিস্থিতি এখন থমথমে, তো এই অবস্থায় যারা কষ্ট করে আসবেন আমাদের পেজে নক দিবেন বা নক দিয়েছেন আগে পরে, তাদেরকে বলতেছি তারা <clears throat> যদি আমাদের কাছে এই 72 ঘন্টার মধ্যে আসেন, 72 ঘন্টার মধ্যে আসলে এই দুইটা ডিসপ্লে আপনারা 11,000 টাকায় একদম আননোন পার্ট। এই যে <clears throat> এখানে একটা আইসি দেখতেছেন, এই যে আইসিটা, এটা হচ্ছে আপনার আননোন পার্ট রিমুভের আইসি। এটা আননোন পার্ট রিমুভ করার সহ <clears throat> একদম অফার প্রাইসে 11,000 টাকায় দুটো ডিসপ্লে দিব। দুটো ডিসপ্লে যারা সৌভাগ্যবান আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
মডেলটা হচ্ছে 14 প্রো ম্যাক্স। হ্যাঁ, দেশের যে পরিস্থিতি, ব্যবসা বাণিজ্যের অবস্থা পুরো টাইট। তো চিন্তা করতেছি এখন ব্যবসা করতে গেলে অফারে ব্যবসা করতে হবে। তো আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে এগুলার ছাড়া অন্যান্য প্রোডাক্ট আমরা অফারটা দিতে পারবো না। এটা হচ্ছে আমাদের কাছে আছে স্টকে, এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি। আবার অনেকে অনেক কিছু মনে করতে পারে যে ভাই এটা কেমনে সম্ভব, এই সম্ভব, কোনো জায়গায় এত, কোনো জায়গায় এত। তো তাদেরকে বলছি যারা অফার প্রাইজে নেবেন, শুধুমাত্র আমাদের স্টকে প্রোডাক্ট থাকলে আমরা অফারটা দিতে পারবো, অন্যথায় দিতে পারবো না। কারণ এই অফারটা শুধুমাত্র দুজনে পাবেন, দুইটা ডিসপ্লে আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।